অনেক সুন্দর, ভিতরে অনেক পরিবেশ। আসলে ভাইরা এখানে প্রায় মনোরম একটা সৌন্দর্য, উপবন পর্যটন লেক। যে আমরা পর্যটন লেকে চলে আসছি, এটা অনেক সুন্দর। স্যার কি অবস্থা?
টাকা দেন।
এই বড় ভাইরা যদি ছোট ভাইয়ের কাছে টাকা খোঁজে, এটা লজ্জাজনক আমার জন্য, এটা ঠিক না।
ক্যামেরা কম করো প্রিয়,
হ্যাঁ, কোনটা করবেন?
কিপটামি কম করো প্রিয়।
মুরব্বি মুরব্বি
একই ইয়ে নেবেন প্যাকেজ?
এ মুমিন, সিঙ্গেল ঢুকলে 40 টাকা, প্যাকেজ নিলে 70 টাকা, কোনটা নেবে বলো?
প্যাকেজ।
প্যাকেজ 70 মানে চারজন 70 নাকি?
আরে ভাই, এক একজন 70 টাকা প্যাকেজ, মানে ওই নৌকায় একটু ঘোরাফেরা আছে।
তো নেন, আইসি রে ভাই, আবার কি আমি 30 টাকা লাগিয়ে আবার কি আবার সরে এ ভাই 50 করে রেখে দিয়ে একবার।
আবার কি আসমু? আমার খুব লজ্জা হচ্ছে।
দুইটা প্যাকেজ নিলে হয় না? দুইটা প্যাকেজ নিলে হয় না?
দুইটা প্যাকেট নিলে দুইজনের হবে।
দেন ভাই 4টা প্যাকেজে দেন, দেখেন যদি কমায় রাখতে পারেন রাখেন, না রাখতে পারলে আর কি করার, নাকি বদ্দা?
কমাই রাখার সিস্টেম।
ঠিক আছে, নগদে চালাবো।
দেন নৌকা চালাই একটু, হয়তো আমাদের বাপ দাদারা বাপে না চালালেও দাদারা বা দাদার বাপে একসময় হয়তো নৌকা চালাইতেও তো পারতো নাকি? ওই সময় তো মাঝির ইয়েটা বেশি ছিল আমাদের, বিশেষ করে বরিশাল বিভাগে নৌকা নদী অঞ্চলে, তাই না ভাই?
অবশ্যই
সো আমরা দেখি সেটা একটু উপভোগ করি।
চলেন।
উপবন পর্যটন লেক, উপজেলা প্রশাসন, নাইক্ষ্যংছড়ি, বান্দরবান পার্বত্য জেলা।
নিছেন না ভাই? লুঙ্গি আছে কাউন্টারে।
ভাই টিকিট দিবেন না? কিছু কিছু দিবেন না টিকিট? বলছি টিকিট দিবেন বা কোনো কিছু দিছেন? এই কে নিচে টিকিট? আপনারা খুব খারাপ। এই বড় ভাইরা টাকা দেয় না, এই ছোট ভাইয়ের কাছ থেকে টাকা নেয়। ছি, আমি নিজে লজ্জা লজ্জিত। ছি ছি, এগুলা বলে না বড় ভাই ভিডিওর ভিতরে। এগুলা কিন্তু সব ইউটিউবে চলে যাবে উল্টা পাল্টা বললে। সে সময় আমাকে ওর জন্য দায়বদ্ধতা করিতে পারবেন না।
এটা আমরা কোন জায়গায় আসছি ভাইয়া?
নাইক্ষ্যংছড়ি,
নাইক্ষ্যংছড়ি।
হ্যাঁ
এসেছি নাইক্ষ্যংছড়ি।
ঠিকানা কি বান্দরবন নাকি?
হ্যাঁ, বান্দরবান পার্বত্য চট্টগ্রাম বান্দরবন।
এটাতে না না ঠিক আছে,
অনেক সুন্দর একটি জায়গা।
আমি যে করতে পারি মতো
আপনার
শিশুদের।
এই
খেলার একটা বিনোদন কেন্দ্র আছে।
বান্দরবানে আসলাম, বান্দরবান।
এখানে হচ্ছে কিডস জোন, 6
কিডস
আমরা তিনটে বান্দর
বছরের
জোন,
থাকতে এখানে আর কোনো বান্দর লাগে?
বাচ্চাদের উপরে
6 বছরের উপরে কিডস জোনে
এই একটা ছোট বান্দর, এটা মাঝারি বান্দর, আমি বড় বান্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাইড দেওয়া নিষেধ,
বসা নিষেধ।
ঠিক আছে? এ ভাই আমার কি 6 বছর হয়েছে?
কেন বসা নিষেধ কেন? আমি 6 বছর হতে আরো 1 বছর বাকি আছে।
যা বসেন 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 ভাই।
আপনি তো ভাই দুধের শিশু,
এই এসে আমাদের এখানে বান্দরবনের বড় বান্দর, তারপরে এসে সেকেন্ড বান্দর, এই এসে থার্ড বান্দর, আর আমি তো এখনো আছি।
আপনি ই করেন না, আপনি তো দুধের শিশু না, দুধ তো ছাড়েন না কেন? বুঝতে পারলেন তাহলে।
ও বাবির টাকা
শৈশবা খরচ বনায়ন প্রকল্প। আরে ভাই মমিন ভাই খাইব করতে না, মমিন ভাই তো এখনো
কেমন?
সিঙ্গেল।
খালি পড়তে আতায়।
ভিডিওর ভিতরে উঠতেছে, আমি কিন্তু দেবো, আপলোড দিয়ে দেবো তোমাদের এটা।
দেন সমস্যা কি, দেন আপলোড দেন, মান সম্মান আপনি যাবে।
আমার কি দেওয়া দেবো? আমার
এই উপরে টং করে ওইটা একটু জিরাই।
আপনার সকালের নাস্তা কিন্তু ভিডিওতে ফেসবুকে আপলোড দিয়ে দিয়েছে।
কি হোটেল নাকি? লেমন পাওয়া, এই যে দেখছেন লেমন জুস এখানে 20 টাকা। এই জিনিসটা ভালো।
ভালো মানুষ ভালো করছে।
ভাই লেমন জুস আছে? আছে।
মাশাআল্লাহ।
এখানে বসার স্থান আছে।
একটু পেডেল মেরে আসি, হ্যান্ডেল মেরে আসি আর কি।
ওইটা দুরন্ত ব্রিজ।
এই লেমন জুসের অন্ততপক্ষে লেমন জুসের বিলটা তো আজকে আইয়ুব ভাই দিবে, তারপরে
অবশ্যই ইনশাআল্লাহ।
আমার সকালে তেলের 500 টাকা দাও আগে,
পরে আরেক তেল টেল বুঝি না এত কিছু।
আমার গাড়ি তেলের 500 টাকা দাও।
ওই যে এই এ ভাই, এই লজ্জা করা উচিত যে ছোট ভাইয়ের কাছ থেকে তেলের টিয়া খোঁজে।
না আমি লজ্জা করি না, আমার লজ্জা নাই। আমি লজ্জা আছে কিনা নাই সেটা ওই মানুষ ভালো করে জানে।
ছি ছি, লজ্জা ধুয়ে ফেলে দিছে ওনারা।
দুনিয়াতে লজ্জা থাকলে
দেখি আমি একটু মমিন ভাইয়ের সাথে উপরে উঠি। মমিন ভাই আছেন? অনেক সুন্দর একটা জায়গা না বসার মতো, বাট বাতাস কম, অনেক বাতাস নাই বললে চলে এখানে। ভাই ধরেন আপনার হাতে নেন ব্লগটা, বাকি কথা একটু আপনি বলেন।
আসসালামু আলাইকুম। নাইক্ষ্যংছড়ি উপজেলা পর্যটন কেন্দ্র এটা। এই যে আমাদের বাদুর ভাই, হ্যাঁ ইমরান ভাইও চলে আসছে।
বাহ, কোনটা তো খারাপ সময় তুমি করতেছেন।
আজকে ও এনজয় করছে খুব, মানে গত 2 দিন যাবতই কক্সবাজার এসে ওনার মাথা ঠিক নাই, যাই দেখে তাই পছন্দ হয়। নিচে যে লেক আছে, নৌকা আছে, বোট আছে,
ওকে, আমরা অন্য কিছু না বলি।
এখানে এক মুরব্বী গান করতো, কালকে দেখেছি কিনা
আপনি পায়েও চালাইতে পারবেন নৌকা, আবার হ্যান্ডেল মারতেও পারবেন। নৌকার দুইটা ধরনের ব্যবস্থা আছে, হ্যান্ডেলও আছে আবার পায়েও আছে।
আচ্ছা,
হাতল পায়ের দুইটি আছে।
কালকে ভিডিও দিলাম না, ওই ভিডিওতে এখানে একটা মুরব্বী বসে গান করতো, মুরব্বিটা এখন আছে কিনা জানি না।
এই যে আমাদের আইয়ুব ভাই চলে আসছে মাছের বন্দা।
ওই মুরব্বী গান
এই যে হচ্ছে কৃষ্ণচূড়া না কড়ি গাছ, খুব না এটা হচ্ছে কড়ি গাছ।
শিশু গাছ, শিশু গাছ আমরা বলি কোন গাছ এটাকে?
এটা করে গাছ ভাই, এটা শিশু গাছ,
এইটা চ্যালেঞ্জে চলেন, চ্যালেঞ্জে যাই।
চ্যালেঞ্জে গেলাম, চলো।
এটা চ্যালেঞ্জ, এটা করই গাছ,
এ ভাই কি গাছ রে ভাই?
একটা চ্যালেঞ্জে গেলাম, শিশু আর কয়েন
ভাই এবার কি গাছ? ওই এনে
এটা শিল করাই না? হ্যাঁ শিল করাই।
একজন বলে কোন গাছ, আরেকজন বলে শিশু করে।
চ্যালেঞ্জে জিতলাম অবশ্য,
ওরে মিয়া অনেক তারা টানি হন দে।
এই সময়গুলো খুব আনন্দ করতেছে।
ও ভাই আনলে চ্যালেঞ্জ গিয়ে দেখি ভাই কেন করিবেন?
চ্যালেঞ্জ হারিয়ে গেছে। তা আমাদের লেবু শরবত খাওয়ার লাগবে এখন।
চ্যালেঞ্জ হেরে যায়নি, চ্যালেঞ্জ হেরে যায়নি, চ্যালেঞ্জ আমি জিতছি।
চ্যালেঞ্জে এটা জিতে গেলে একটা লেবু শরবত খাও।
এবার প্রকৃত এখন হন কি গাছ ইবা? এই রে হ্যাঁ, তোমরা শিশু গাছ বলো আর কি।
এটা এটা দেখুন গাছ, এই কিছু গাছ এটা না। আহেন ভাই
হ্যাঁ
এটা হচ্ছে কালি করে যেটা রেখে।
ওনাদের সাথে এই যে স্টপ করে
হ্যাঁ দর্শক ভাইরা, এই যে ঝুলন্ত ব্রিজ, আর হচ্ছে যাবো ঝুলন্ত ব্রিজ যাবো। এখন আমরা একটু নৌকা চালাই, যেহেতু আমরা রাইড একদম না, আগে আগে নৌকা চালাবো। আচ্ছা ওনারা নৌকাটা চালাই। হ্যাঁ আসেন আসেন আসেন, নৌকা আসেন। হ্যাঁ বাজবো না কেন? বাজবে, চলে আসেন। এই দেখেন সুন্দর নৌকা ঘাট, ইয়ে ঘাট, পরিচ্ছন্ন পরিবেশ, ভালোবাসি বাংলাদেশ, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে এই ডাস্টবিনগুলো দেওয়া হয়েছে। আমরা পর্যটক এরিয়াতে এসে প্লাস্টিক পলিথিন এগুলো আমরা ফেলাবো না।
সঠিক জায়গায় ফেলাই, এদিক ওদিক না ফেলে।
হ্যাঁ এখানে খুব সুন্দর ব্যবস্থা, একটা ছোট্ট একটা লেক, এবং লেকের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, ওপাশে কিছু ঘর বাড়ি,
ও হালার পুতালাই
নিচে আমাদের জন্য নৌকা অপেক্ষা করতেছে।
দিকে গিয়ে নৌকাটা কখনো চালায়নি গিয়া দিয়ে।
লম্বা এটা
হ্যাঁ
আপনি ঢুকতে পারবেন এটার মধ্যে।
মাঝখানে
এই আছে আপনাদের জন্য লাইফ জ্যাকেট রয়েছে, যারা সাঁতার না পারেন তারা লাইফ জ্যাকেটগুলো পরে তারপরে লেকে নামবেন। অবশ্যই সাবধানতার অবলম্বন করা সকলের উচিত।
ভাই এটা ফোন আছে তো, ফোন আছে না? ও মারে মা।
হেঁটে যাচ্ছ?
আর এখন গরমে চালাইও মজা পাবেন না, একটু ঠান্ডা হোক।